হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখবো রিলেশনে কি হচ্ছে আপনাদের রিলেশনশিপটাতে, আর রিলেশনশিপটা কোথায় যাচ্ছে, এটা কি কোনো পার্মানেন্ট ইউনিয়নের দিকে যাচ্ছে না বিচ্ছেদের দিকে যাচ্ছে, ঠিক আছে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো প্রথমেই দেখবো এখানে কি বলছে ইউনিভার্স, ইউনিভার্সের মতে এখন কি চলছে আপনাদের মধ্যে। এত কার্ড তো এখন নেব না, তো ইউনিভার্স আমাকে 3-4টে কার্ড দাও মাত্র। General collective reading, divine masculine, wow, Mahadev, divine masculine, age and illusion, okay, warrior of light, okay, breaking barriers, yearning and meditation এখানে বলা হচ্ছে, ডিভাইন টাইমিং, ওকে। তো এখানে ডিভাইন আপনাকে বলছে রিলেশনটা আপনি যে কোনো কানেকশনেই থাকতে পারেন, এমন নয় যে এখানে টুইন ফ্লেম কানেকশনই থাকতে হবে বা কোনো স্পেশাল কোনো কানেকশনেই থাকতে হবে, ঠিক আছে। আপনার নর্মাল যে কোনো কানেকশনেই এটা কনসিডার করতে পারেন রিডিংটা। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের এখানে ট্রান্সফরমেশন চলছে, ঠিক আছে, আপনার ট্রান্সফরমেশন চলছে, উনি ডিভাইন মাস্কুলিনে পরিণত হচ্ছে, প্রসেসে আছে, একটা প্রসেসিং চলছে ওনার। এখানে ডিভাইন টাইমিং আপনাদের লাইফে বিরাট একটা রোল প্লে করছে। একটা জিনিস আপনাদের বলে দিই, ডিভাইনই এখানে সমস্ত খেলা খেলছে, আপনারা শুধু এখানে যেটা নিজের জন্য করে যান, কারণ এখানে ডিভাইন টাইমিং যেখানে দিয়ে দিয়েছে, ডিভাইনের মত ছাড়া এখানে কোনো উপায় না। অনেকে বলে না ডিভাইন টাইমিং চেঞ্জ করা যায় না, এটা আমার মতে না, আমার অভিজ্ঞতায় ডিভাইন যে টাইমে আমাদের দিবে সেই টাইমেই সব কিছু হবে, ঠিক আছে। আমরা নিজের জন্য করতে পারি, নিজের ভালোটা, নিজেকে খুশি রাখাটা আমি করতে পারি, আমরা প্রেয়ার করতে পারি, আমরা কর্ম করতে পারি, বাট আলটিমেট গোল হচ্ছে আলটিমেট ডিভাইন দেবে কি দেবে না ডিভাইনের হাতেই, ঠিক আছে। তো এখানে আপনাকে ডিভাইনের সঙ্গে জুড়ুন বেশি করে, আমি বলবো ডিভাইনকে শুধু পুজো বা নর্মাল আলাদাভাবে না দেখে ডিভাইনকে সবসময় সাথে রাখুন বন্ধুর মতো। ডিভাইনের সঙ্গে কোনো বন্ধু রাখার কোনো দরকারই নেই, ডিভাইনের সঙ্গে সবসময় কথা বলুন, ডিভাইনই আপনাকে কিন্তু অনেক অনেক সমস্যার সমাধান করে দেবে। তো এখানে এজ, অনেকে এজের দেখতে পাচ্ছি এজ ডিফারেন্স আছে, এজের নিয়ে একটা বিরাট টেনশন, বা এজ চলে যাচ্ছে, ঠিক আছে, অনেক বয়স বেড়ে যাচ্ছে, আমার বিয়ে হলে হবে কি না, বাচ্চা হবে কি না, এরকম অনেক টেনশন। আমার তো জার্নি এখানে অনেক দিন ধরে অপেক্ষা করছি, কি করব বুঝতে পারছি না। মেডিটেশন এখানে ইউনিভার্স বলছে, আর ডিভাইন টাইমিংয়ের উপর আপনাকে করতেই হবে। তো এখন দেখিনি আপনাদের রিলেশনের মধ্যে কি চলছে আর কি হবে, এখন কি চলছে আর ভবিষ্যতে কি হতে চলেছে।
ওকে, তো মেইন জিনিসটা আমি দেখতে পাচ্ছি এখানে আপনাদের বিরাট মিসআন্ডারস্ট্যান্ডিং, বিরাট লড়াই ঝগড়া চলছে, ঠিক আছে? বোথ আপনারা দুজনেই চান নতুন বিগিনিং। আপনাদের মিউচুয়াল যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, আপনাদের দুজনের মধ্যে খুবই বেশি এখানে লড়াই ঝগড়া হয়ে গেছে, বাট আপনারা দুজনেই আলটিমেট চান হ্যাপি ফ্যামিলি, কেউ কাউকে এখানে ছাড়তে চান না, বাট তাও আপনাদের মতবিরোধ খুব বেশি হচ্ছে এই মুহূর্তে, মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি হচ্ছে এই মুহূর্তে। না আপনি ওনার সিচুয়েশন বোঝার চেষ্টা করছেন, না উনি আপনার সিচুয়েশন বোঝার চেষ্টা করছেন, ঠিক আছে? তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে রিলেশনটাতে একটা ব্রেকের সিচুয়েশনটা চলে এসছে। আমার মনে হচ্ছে নতুন বিগিনিং আপনাদের হয়েছিল, প্যাশনেট ইমোশনাল বিগিনিং হয়েছিল, বা কাজের দিক থেকে আপনাদের কোনো বিগিনিং হয়েছিল, বাট রিলেশনের মধ্যে একটা নেগেটিভিটি চলে গেছে, ঠিক আছে, ভাঙার ইয়েতে। কারণ আপনার নিজের পার্টনারের প্রতি ট্রাস্ট নেই, আপনার পার্টনার যে আপনাকে লয়ালিটি দিচ্ছে বা আপনাকে ভালো করে রাখবে বা ভবিষ্যৎ নিয়ে আপনার ফিউচার নিয়ে আপনি বুঝতে পারছেন না। কারণ আপনার পার্টনার এখানে অনেক দিন ধরে একই জিনিস আপনার সঙ্গে করে যাচ্ছে, যেটা আপনি দেখছেন। আপনি অপেক্ষার পর অপেক্ষা, অপেক্ষার পর অপেক্ষা করছেন, বাট আপনার মনে হচ্ছে যে আপনি এখানে মাঝখানে ফেসে আছেন, ঠিক আছে? মাঝখানে ফেসে আছেন মানে আপনার মনে হচ্ছে যে আপনার এখানে ফিউচার আছে কিনা আপনি বুঝতে পারছেন না। আপনারা দুজনেই কমফোর্ট জোনে I think এখনও দাঁড়িয়ে আছেন, বাট এখানে আপনাকে স্ট্যান্ড নিতে হবে। যারা এখনও স্ট্যান্ড নেননি আমি বলবো স্ট্যান্ড নিন, ঠিক আছে? স্পিরিচুয়াল ওয়ার্ক করলেন, স্পিরিচুয়াল ওয়ার্কেও যদি 3D union চাইছেন তাহলে আপনাকে 3Dতেই স্ট্যান্ড নিতে হবে। 5D union চাইছেন তো 5Dতে মেডিটেশন ওগুলো করবেন, ঠিক আছে? তো 3D ইউনিয়নের জন্য 3D তো আপনাকে স্ট্যান্ড নিতেই হবে। আর আপনার যেটা আপনি যদি ফ্যামিনাইন হন তো ফ্যামিনাইন এনার্জিকে ইনক্রিজ করুন, মাস্কুলিন এনার্জি হন, মাস্কুলিন হন তো একজন মাস্কুলিন এনার্জিকে ইনক্রিজ করুন, এটাই বলবো। তো এই মুহূর্তে জাস্টিস আপনি চাইছেন ইউনিভার্সের কাছে, কারণ আপনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে বারবার খুব বাজে জিনিস হচ্ছে। চান এখানে লং টার্ম কানেকশন, আপনার পার্টনারও চান, বাট এখানে বারবার একই জিনিস ঘটে যাচ্ছে। তো চলুন দেখে নিই এটার ফিউচার কী হবে এই রিলেশনটার।
The sun, ten of burden, ten of burden যেটা আছে সেগুলো বার্ডেনগুলো কেটে গেলেই আপনাদের রিলেশনটা স্টার্ট হবে। টেন অফ কাপ, ঠিক আছে? তো এখানে আপনাদের অনেক বার্ডেন আছে, বার্ডেনটাকে আপনাদের হাঁটাতে হবে আগে। ফিউচার তো আছে, ফিউচার নেই সেটা বলবো না, এখানে সাইকেল খতম হবে, এখানে 10 আছে, একটা সাইকেল, বিরাট সাইকেল আপনাদের খতম হতে হবে, তবে গিয়ে আপনাদের ফিউচার আছে। সান, আপনাদের ম্যারেজ হতে পারে, আপনাদের এখানে নতুন বিগিনিং, রিইউনিয়ন, যারা দেখছেন রিইউনিয়ন হতে পারে। ওকে, তো এখানে একটা বিরাট বড় সাইকেল আপনাদের ব্রেক করলে তবে গিয়ে হবে, না হলে যদি আপনি কমফোর্ট জোনের মধ্যে বসে আছেন, বসে বসে শুধু মানে একটা ড্রিম দেখছেন, ড্রিম দেখলে এখানে হবে না কিছু, ঠিক আছে? ম্যানিফেস্টেশন মানে এটাই নয় শুধু ড্রিম দেখো বসে বসে, এখানে কিন্তু কাজ করতে হবে আপনাদের। কাজ নিজের নিজের যেটা ভালো সেই কাজটা আপনি করুন। আর এখানে আছে টেন অফ কাপ। দেখুন এখানে অনেকেরই ম্যারেজের দেখতে পাচ্ছি, ম্যারেজ ভবিষ্যতে হওয়ার চান্সেস আছে, বাট এই যে বার্ডেন, এই যে হার্ট ব্রেক, এই যে হিলিং, এগুলোর পরেই এটা সম্ভব, ঠিক আছে? বাট এখানে প্রচণ্ডভাবে আপনাদের খাটতে হবে, এক্সট্রিমলি খাটতে হবে, এক্সট্রিমলি আপনাকে ভয় বা নিজের মনের বার্ডেনগুলোকে হাঁটিয়ে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিতে হবে। ওকে, তো এটাই দেখছি। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, আবার আসবো নতুন ভিডিওতে। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চাইছেন তারা নাম্বারটা ডিসক্রিপশন বক্সে আছে, ওটা হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু chargeable. Thank you so much.